অবৈধভাবে বালি চুরির অভিযোগে বালি বোঝায় তিনটি ট্রাক্টর আটক করল বাঁকুড়ার ইন্দাস থানার পুলিশ ঘটনায় তিনজন চালককেও গ্রেপ্তার করা হয়েছে পুলিশ সূত্রে খবর ওই তিনটি ট্রাক্টর কোন রকম বৈধ নতি ছাড়াই বালি লোড করে খন্ডকুশ এলাকা থেকে আকুইয়ের দিকে আসছিল সঠিক কাগজপত্র না থাকার কারণে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়েন ট্রাক্টর চালকরা আর কাগজপত্র না দেখাতে পারার কারণেই তিনটি ট্রাক্টরকে আটক করে পুলিশ ঘটনায় তিনজন চালককেও গ্রেপ্তার করা হয় ধৃতরা হলেন অনিমেশ মাঝি সুরজ মাঝি ও প্রদীপ বক্সি ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাদেরকে বিষ্ণুপুর আদালতে পেশ করা হয় কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টিস্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফ্ট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া